বিশ্বনবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গুনগুন করে কাঁদেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জানি দোষ করলাম, আমার জানি কি অপরাধ হলো, আপনি কান্না করছেন। আল্লাহর নবী বললেন, না রে আয়েশা, তুমি কোনো দোষ করো নাই, অপরাধ করো নাই, আমি কান্না করছি এজন্য এই মুহূর্তে আমার সেই আখিরাতের হাসরের ময়দানের কথা মনে পড়ছে, আমার উম্মত কিভাবে মুক্তি পাবে। যেদিন সূর্য খুব কাছাকাছি আসবে, পাপিষ্ঠদের মাথার মগজ টকবক টকবক করবে, ভাতের মারের মতো উতলায়া থাকবে, জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নাম চিৎকার করে বলবে, আমাকে দাও, আমাকে দাও। ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়া ধরে রাখতে পারবে না, এত দ্রুত গতিতে সামনে এগোতে থাকবে। সেই জাহান্নামের আগুন মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে গেল। ফেরেশতারা জিজ্ঞেস করলো, ইয়া আল্লাহ, কি জানি আপনি করলেন, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে গেল, একটু পানি ছিটিয়ে দিলেন। এই পানিটা কোন পানি? এই পানিটা কি জমজম কূপের পানি কিনা? এই পানিটা কি আবে হায়াতের পানি কিনা? এই পানিটা কি হাউজের কাউসারের পানি কিনা? আল্লাহ পাক ডাক দেয়া বললেন, আমার দোস্ত, আমার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের চোখের পানি। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বেশি বেশি করে কাঁদো, কম কম হাসো। থাকবো না তো দুনিয়াতে। হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়। পাপিষ্ঠ বান্দাদের উপলক্ষ করে ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তোমার এই গোলাম নিমক হারাম, তোমার এই বান্দা তোমার হুকুম পালন করে না, তুমি এত মায়া মমতা করে সৃষ্টি করেছো। আল্লাহ বলেন, আমি আমার কুদরতি নিজ হাতে আমার গোলামের এই চেহারাটা বানাইলাম, কপালটা বানাইলাম, সব কিছু ফেরেশতারা বানাইলো, কিন্তু এই কপালটা, এই চেহারাটা আল্লাহ পাক আল্লাহ পাক নিজ কুদরতি হাতে বানাইলেন। কেন বানাইলেন? আল্লাহ সুস্পষ্ট ভাবে বলে দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। আর সেই গোলামি ত্যাগ করে যারা পাপ কাজ করে, অপরাধ করে, অন্যায় করে, নামাজ আদায় করে না, গান বাজনা করে, অন্যের পেটে লাথি মেরে টাকা উপার্জন করে, জুলুম করে, সুদ খায়, ঘুষ খায়, তাদের ব্যাপারে ফেরেশতারা বলে আল্লাহ গো অনুমতি দেন, তার দমটা বন্ধ করে দেই। মাটি বলে আল্লাহ গো অনুমতি দেন, একদম বিলীন করে দেই। আল্লাহ বলেন রাখো, আমি দেখি আমার বান্দা তওবা করে কিনা। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলেন ফিরে আসো ও আমার গোলাম, আমার বান্দা ফিরে আসো, পাহাড় সম অপরাধ করেছো, কোনো টেনশন নাই, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গাফফার। তুমি যদি খাঁটি মনে তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব অপরাধ গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, ও আমার গোলাম, আমার বান্দা, এই পৃথিবীর সবকিছু আমি সাজিয়ে গুছিয়ে দিলাম, সবকিছু তোমার গোলামি করবে। বিরাট বড় একটা হাতি, এই হাতি যদি আমাকে আপনাকে সুর দিয়ে পেঁচিয়ে নিক্ষেপ করে বিশ হাত দূরে চলে যাব, এই হাতিটাকে ছোট্ট একটা মানুষ হাতির উপরে বসে পরিচালনা করছে। কারণ কি? আল্লাহ বলে দিয়েছেন পৃথিবীর সব কিছু তোমার গোলাম, তুমি আমার গোলাম, অন্যায় করেছো, অপরাধ করেছো, টেনশন করো না। আল্লাহ বলেন কুল ইয়া ইবাদি, হে নবী আপনি বলে দিন আমার গোলাম, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নফসে আম্মারার ধোঁকায় পড়ে অন্যায় করেছো, পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আমি আল্লাহ কেমন রহমান, একবার যদি তুমি বলো আল্লাহ উচ্চারণ করো, আমি আল্লাহ সত্তর বার জিজ্ঞেস করে, ও বান্দা তোমার কি হয়েছে, তোমার কি প্রয়োজন, সমস্ত প্রয়োজনের আয়োজনে আমি আল্লাহ তোমার পাশে আছি। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, তোমার প্রয়োজন পূরণ করতে দেরি হবে না। আল্লাহ রহমান প্রমাণিত, আমি নিজে প্রমাণ করেছি, আমার অনেক দোয়া কবুল হয়েছে। মারাত্মক মারাত্মক বিপদে পড়েছিলাম, আল্লাহর কাছে আকাশের দিকে তাকায়া কান্নাকাটি করেছি, আল্লাহ পাক রক্ষা করেছেন, বিপদ উদ্ধার করেছেন। চাইতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমি আপনি নামাজ আদায় করে ধৈর্যের সাথে বিপদ আপদ বালা মুসিবত মোকাবেলা করব, আল্লাহ পাক অবশ্যই বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আপনার বিশ্বাস থাকতে হবে। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ব্যাপারে যে যেমন ধারণা করবে তার ফল তেমন হবে। সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াতের জন্য সমুদ্র পার হবেন, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ আদায় করে বলছেন, আল্লাহ গো, সমুদ্র পারাপারের যানবাহনের ব্যবস্থা নাই, আমি কি করব? আল্লাহ গো, ব্যবস্থা করে দাও। পানির উপর হেঁটে হেঁটে সাহাবায়ে কেরাম দ্বীনের কাজ করেছেন। বিশাল সমুদ্র, বিশাল নদী পার হয়ে গেছেন। কেন? ওই যে রাসূল বলেছেন, আল্লাহর ব্যাপারে যে যতটুকুন ধারণা করবে আল্লাহ ততটুকুন ফল দিবে। আল্লাহ বলেন, তুমি যদি আধ হাত আমার জন্য অগ্রসর হও, আমি এক হাত তোমার জন্য অগ্রসর হই। তুমি যদি হেঁটে হেঁটে যাও, আমি দৌড়াইয়া যাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা অমুসলিম, আমার মা কাফের, আমি আপনার এখানে আসি, আমাকে আমার মা পিটনা দেয়, আমার শরীর আঘাতপ্রাপ্ত হয়েছে, দয়া করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দোয়া করে দেন আমার মা যেন মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা, আমি দোয়া করে দিলাম। অমনি দৌড় দিয়ে ছুটলেন। সাহাবী একজন তার জামায় ধরলেন, কি ব্যাপার, এত দৌড়াদৌড়ি করছো কেন, এত প্রবল বেগে দৌড় দিয়েছো কেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, আল্লাহর নবী আমার মায়ের জন্য দোয়া করেছেন, আল্লাহর নবীর দোয়ার কি পাওয়ার, আমি বাসায় পৌঁছার আগেই কি দোয়া কবুল হয় না বাসায় পৌঁছার পরে দোয়া কবুল হয় সেটা পরীক্ষা করার জন্য যাচ্ছি, দেখছি দোয়া কত দ্রুত কবুল হয় কিনা।
তাড়াতাড়ি যাচ্ছি, অমনি বাসায় পৌঁছার আগেই একটু থামলেন। বাসায় পৌঁছিয়ে দরজায় নক করার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, মা গো, দরজা খোলেন। অমনি মায়ের আওয়াজ বদলে গেছে। কি মিষ্টি সুরে মা বলছে, বাবা গো, বাবা আবু হুরায়রা, তুমি এসেছো, তোমাকে কত মারধর করেছি, আমি ভুল করেছি, তুমি যার কাছে যাও তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মুসলমান হয়েছ, নবীজির সাহাবী হয়েছ, আমাকে নিয়ে চলো, আমিও মুসলমান হব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মুসলমান হয়ে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসার আগে উনার মনের চেঞ্জ হয়ে গেল। সুবহানাল্লাহ।